গাইজ, আমাদের একটা আপু কমেন্ট করছে, প্রায় পঞ্চাশ বার কমেন্ট করছি তবুও তুমি রিয়েকশন দিলা না, তুমি যদি রিয়েকশন না দাও তাহলে আমি তোমার ভিডিওতে সাবস্ক্রাইব করব না। হ্যাঁ, মিছা কথা কয়। মানুষের মানুষের কমেন্ট হয়তো বা আমি একটু ইচ্ছা করে দেখি না, কিন্তু তোমার কমেন্ট আমি দেখবো না, তুমি মাইয়া মানুষ কেমনে বুঝলা? <clears throat> না, এমনিতে আমার আবার চরিত্র ভালো আছে, কিন্তু তোমার কমেন্ট আমি দেখবো না, তুমি কেমনে কইলা? তুমি যদি আরো আগে কমেন্ট করতা পঞ্চাশ বার, তাহলে তোমার কমেন্ট আমার চোখে পড়তো না, আমার চোখে তুমি ভাবলা কেমনে? যাই হোক, তুমি যেহেতু কমেন্ট করছো, এবার যেহেতু তোমার কমেন্ট দেখে ফেলেছি আমি, তো তোমার আইডিতে আমি অবশ্যই অবশ্যই রিয়াকশন দেবো। তো আর বেশি দেরি না করে চলো তোমার আইডিতে রিয়াকশন দেওয়া যাক। কিন্তু তার আগে হ্যাঁ গাইস, তোমরা যারা যারা আইডিতে রিয়াকশন নিতে চাও তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের মনে থাকা উল্টাপাল্টা সুন্দর যা কমেন্ট আছে তা তোমরা বসিয়ে দিয়ে পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও, আমি সবার আইডিতে রিয়াকশন দেবো। তো আর বেশি দেরি না করে চলো আমাদের আপুর আইডিতে রিয়াকশন দেওয়া যাক। তো আমরা ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে আপুর আইডিটা কিরকম। ওরে আল্লাহ রে, আপু ফকিন্নি, আপুর আইডিতে কিচ্ছু নাই। কিন্তু ভাই আপুর আইডিতে কিছু দেখাইতেছে না কে?